দলিলের সাথে মিল রেখে যখন রেকর্ড হয়েছে, রেকর্ডীয় খতিয়ানে আপনার জমি কিন্তু দলিলের সাথে মিল করে হয়েছে, অথচ ম্যাপে বা নকশায় জমি আপনার কমে গেছে। না, যতটুকু জমি দলিলের সাথে মিল রেখে রেকর্ডীয় খতিয়ানে ঠিক আছে, কিন্তু ম্যাপ বা নকশাতে কমে গেছে। এক্ষেত্রে আপনি জমির মালিকানা পাবেন কতটুকু? আপনার দলিলের সাথে যেহেতু রেকর্ডের মিল আছে, তাহলে সেই পরিমাণ জমিকে আপনি দখল করতে পারবেন, নাকি ম্যাপে যেহেতু জমি কমে গেছে আপনি ওই কম পরিমাণ জমি নিয়ে সারা জীবনের জন্য সন্তুষ্ট থাকবেন? আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে আপনার জমি তিরিশ শতাংশ হওয়ার কথা, রেকর্ডে আপনার তিরিশ শতাংশই হয়েছে কিন্তু ম্যাপে কমে গিয়েছে। সেক্ষেত্রে করণীয় কী, এর সমাধান কি, কিভাবে আমরা এর সমাধান করব? এরকম কোনো ঘটনা যদি কোনো ব্যক্তির সাথে ঘটে, তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে যে সিএস রেকর্ডের সময় ওই দাগে জমির পরিমাণ কতটুকু ছিল। যদি সিএস রেকর্ডের সময় ওই দাগে জমির পরিমাণ ঠিক থাকে, তাহলে এসএ রেকর্ডের সময়ও ঠিক ছিল। এখন আর এস রেকর্ড বা বিআরএস রেকর্ডে ওই দাগে যে জমির পরিমাণ কমে গিয়েছে, আপনি চাইলেই সমাধান করে নিতে পারবেন। বা এক্ষেত্রে আপনাকে একটি কাজ করতে হবে, যেহেতু সিএস রেকর্ডে আপনার জমির পরিমাণ ঠিক ছিল, তাই আর এস রেকর্ডে জমির পরিমাণ কমে গেছে। এখন আপনাকে চিহ্নিত করতে হবে যে আপনার এই জমিটা কোন দাগের ভিতরে চলে গিয়েছে। আমরা পেন্টাগ্রাফ করার মাধ্যমে এটা খুব ভালোভাবে বুঝতে পারবো। সিএস দাগে সিএস দাগের সাথে বা সিএস ম্যাপের সাথে আর এস ম্যাপ যদি আমরা এক জায়গায় করি, সেক্ষেত্রে খুব ভালোভাবে আমরা বুঝতে পারবো যে কোন দাগের ভিতরে আপনার জমিটি চলে গেছে। আপনাকে প্রথমে দেখতে হবে, যদি আপনার যে দাগ আর এস রেকর্ডের সময় যে দাগের মালিকানা আপনি পেয়েছেন, এই দাগে তিরিশ শতাংশ জমির হওয়ার কথা ছিল, কিন্তু তিরিশ শতাংশ না হয়ে কমে গিয়েছে। আপনি প্রথমে দেখবেন যে আপনার জমির আশেপাশে সরকারি কোনো রাস্তা হয়েছে কিনা বা সরকারি কোনো স্থাপনা হয়েছে কিনা। যদি এরকম হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার ওই জমি ওই রাস্তা বা সরকারি স্থাপনার ভিতরে চলে গিয়েছে। আর যদি এরকম না হয়, আশেপাশে সবারই যদি ব্যক্তি মালিকানাধীন জমি হয়ে থাকে, তাহলে আপনি দেখবেন যে আপনার দাগের জমি কোন দাগের ভিতরে বেশি হয়ে গেছে। আপনার যদি তিরিশ শতাংশের জায়গায় পঁচিশ শতাংশ হয়ে যায়, তাহলে অবশ্যই আপনার ওই পাঁচ শতাংশ জমি পার্শ্ববর্তী কোনো একটি দাগে ঢুকে গিয়েছে। এই যে অন্য কোনো মালিকের দাগে পাঁচ শতাংশ জমি চলে গিয়েছে, আপনি সেই দাগ নাম্বারটি চিহ্নিত করে কোর্টে ওই মালিকের নামে দাগ নাম্বার ধরে একটি মামলা করতে হবে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আপনাকে কি করতে হবে। যদি আপনার জমি কমে যায়, নকশায় আপনার দলিলে ঠিক আছে, রেকর্ডে ঠিক আছে, আপনার নকশা বা ম্যাপে কমে গেছে, তখন আপনি দেখবেন যে আপনার পার্শ্ববর্তী কোন দাগের ভিতরে আপনার সেই জমিটুকু চলে গিয়েছে। আপনি চিহ্নিত করে নিয়ে সেই দাগ নাম্বার ধরে উক্ত মালিকের নামে কোর্টে মামলা করবেন, যেটা খতিয়ান সংশোধনী মামলা। এই যে খতিয়ান সংশোধনী মামলা আপনি যখন কোর্টে প্রদান করবেন, কোর্ট আপনার সমস্ত হচ্ছে ডকুমেন্ট যাচাই বাছাই করে সরেজমিন তদন্তে এসে যখন দেখবেন যে হ্যাঁ, আপনার জমি তিরিশ শতাংশ হওয়ার কথা ছিল, ম্যাপে পঁচিশ শতাংশ হয়ে গেছে, সেক্ষেত্রে ওনারা সরেজমিন তথ্য উপাত্ত যাচাই বাছাই করে কোর্টের মাধ্যমে একটি ডিক্রি প্রদান করবে বা একটি রায় প্রদান করবে, আপনি ওই জমিটি আবার দখল বুঝে নিতে পারবেন।
তাহলে এরকম যদি হয়ে থাকে আপনার সাথে, আপনার যদি সিএস রেকর্ডে মিল যেটা ছিল সিএস রেকর্ডের সাথে জমি ঠিক ছিল কিন্তু আর এস রেকর্ডে কমে গেছে, তাহলে আপনি জমি পাবেন। আর যদি আপনার সিএস রেকর্ডেই জমি কম থাকে, অর্থাৎ আপনার তিরিশ শতাংশ হওয়ার কথা, তিরিশ শতাংশের জায়গায় সিএস রেকর্ডে পঁচিশ শতাংশ হয়েছে, অর্থাৎ রেকর্ডে তিরিশ হয়েছে আপনার কিন্তু ম্যাপে হয়ে গিয়েছে পঁচিশ শতাংশ সিএসএ, তাহলে কিন্তু আপনি আর ওই জমি পাবেন না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে যদি আপনার আর এস রেকর্ডের সময় দলিলের সাথে রেকর্ডের সাথে মিল না থেকে ম্যাপে জমির পরিমাণ কমে যায়, তাহলে আপনি অবশ্যই জমিটি ফেরত পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে কোর্টে একটি রেকর্ড কারেকশনে বা খতিয়ান সংশোধনের মামলা প্রদান করতে হবে এবং এই খতিয়ান সংশোধনের মামলা প্রদান করার পর কোর্টে বিভিন্ন যে প্রসেসগুলো আছে, যে মামলা যে মামলা যে প্রক্রিয়াগুলো আছে, মামলার প্রক্রিয়াগুলো শেষ হওয়ার মাধ্যমে একটি ডিক্রি বা রায়ের মাধ্যমে আপনি কিন্তু আপনার জমিটি ফেরত পাবেন। তাহলে এরকম সমস্যা যদি আপনার সাথে হয়ে থাকে, আপনি আজকেই কোর্টে চলে যান, যে আপনি দাগ নাম্বার ধরে দাগ নাম্বারের মালিকের নামে মামলা করার মাধ্যমে আপনি খুব ভালোভাবে কিন্তু আপনার জমি ফেরত পাবেন। তাহলে আশা করি আপনারা যারা ভুক্তভোগী তারা এই বিষয়টি অবশ্যই অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন এবং যত দ্রুত সম্ভব কোর্টে যে মামলা করার মাধ্যমে এটা সমাধান করে নিন। এটা মনে রাখবেন, এলাকায় আপোষ মীমাংসার মাধ্যমে এটার কোনো সমাধান নাই, সরাসরি আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটা স্থায়ী একটি সমাধান তৈরি করতে হবে। আপোষ মীমাংসার মাধ্যমে আজকে যে সমাধানটি তৈরি করছেন এটা অস্থায়ী এবং কোর্টের মাধ্যমে মামলা করার মাধ্যমে আপনি যে সমাধানটি পাবেন সেটা চিরস্থায়ী সমাধান। এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি অস্থায়ী সমাধানে যাবেন নাকি স্থায়ী সমাধানে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।